আসসালামু আলাইকুম, Botanic Heaven চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার চ্যানেলে বারান্দা বাগান, ছাদ বাগান নিয়ে অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালে আপনারা আপনাদের ইনডোরের গাছগুলো কিভাবে ভালো রাখবেন। সামনে শীতকাল, তো শীতকালে দেখা যায় প্ল্যান্টগুলো ডরমেন্ট পিরিয়ডে চলে যায়। সেক্ষেত্রে আমরা কিছু যত্ন করলে আমাদের গাছগুলো ভালো থাকবে এবং পরবর্তী সিজনে ডরমেন্ট যখন কেটে যায়, ফেব্রুয়ারির দিকে আস্তে আস্তে ডরমেন্ট পিরিয়ড শেষ হয়ে যায়, তখন গাছগুলো ভালো থাকবে এবং পরবর্তীতে গাছগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠবে। তো শীতকালে আপনারা আপনাদের ইনডোর প্ল্যান্টগুলো একটু খেয়াল করলে এবং সঠিকভাবে যত্ন করলে আপনার একটা গাছও মারা যাবে না বা কোনো রকম ক্ষতি হবে না। যে আমি আমার বারান্দা বাগানে প্রচুর পরিমাণে ইনডোর প্ল্যান্ট আছে এবং এখানকার অনেক গাছ 8-9 বছরের পুরানো গাছ আছে, এগুলো আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে বেঁচে আছে এবং এই গাছ থেকেই আমি আরো অনেক চারা তৈরি করেছি বা আমার আত্মীয় স্বজনকে গিফট বা বন্ধু বান্ধবকে গিফটও করেছি। তো আজকে আমি আপনাদেরকে বলবো শীতকালের কিছু বেসিক যত্ন যেটা আপনার ইনডোর প্ল্যান্টকে সম্পূর্ণরূপে ভালো রাখবে এবং একটি গাছও মারা যাবে না। প্রথমত আপনারা শীতকালে ইনডোর প্ল্যান্টে পানি কম দিবেন, যেটা অনেকেই ভুল করে যে প্রতিদিন পানি দেয়। শীতে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না। অন্যান্য গাছগুলো তো আপনার রোদ অনুযায়ী, এরিয়া অনুযায়ী পানি দিতে হয়। আর ইনডোর প্ল্যান্ট যেহেতু বারান্দায় থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের বারান্দায় কি পরিমাণ রোদ আসে সেটার উপর ভিত্তি করে আপনাদের গাছে পানি দিবেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন কড়া রোদে ইনডোর প্ল্যান্ট ভালো হয় না, সেক্ষেত্রে কম রোদে আপনাদের গাছগুলো রাখার চেষ্টা করবেন। 1-2 ঘন্টা রোদ বা উজ্জ্বল সানলাইট যেখানে আসে ওইরকম স্থানে রাখলেও ইনডোর প্ল্যান্ট হয়। তো এখানে আপনারা পানি দেওয়ার সময় আপনাদের গাছের গোড়ার মাটি চেক করে দিবেন। অবশ্যই ভিজা মাটিতে কখনোই পানি দিবেন না, এতে করে আপনার গাছে ফাঙ্গাস আক্রমণ করবে এবং গাছগুলো নষ্ট হয়ে যাবে। তারপর আপনারা মাঝে মাঝে গাছের পাতায় পানি স্প্রে করে দিবেন, এতে করে গাছের পাতায় বালু জমবে না, গাছগুলো দেখতেও সুন্দর লাগবে। ইনডোর প্ল্যান্ট সৌন্দর্যের জন্য আমরা বারান্দা বা ঘরে রাখি, তো পাতাগুলো যখন সবুজ চকচকে থাকে তখন দেখতেও ভালো লাগে। আরেকটা কাজ হচ্ছে ইনডোর প্ল্যান্টে খাবারের ব্যাপারটা, এটা অনেকেই না বুঝে প্রচুর পরিমাণে খাবার দিয়ে দেন, যেটা গাছের জন্য অত্যন্ত ক্ষতিকর। কারণ শীতকালে বেশিরভাগ ইনডোর প্ল্যান্ট ডরমেন্ট পিরিয়ডে থাকে, তো আপনারা এই সময় খাবার খুব কম পরিমাণে দিবেন। সেক্ষেত্রে আপনারা হাতের কাছে যেই খাবারটা আছে, বিশেষ করে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো এবং নিম খৈল, আপনারা 5 চামচ ভার্মি কম্পোস্ট, তার সাথে আপনারা 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ নিম খৈল, এভাবে মিশিয়ে প্রত্যেকটা গাছে মাসে 2 বার দিয়ে দিবেন। আপনারা সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট, নিম খৈল এবং হাড় গুঁড়ো একসাথে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর পরিমাণটা হলো আপনারা যদি 2 মুঠো ভার্মি কম্পোস্টের সাথে 2 চামচ হাড় গুঁড়ো আর 2 চামচ নিমখোল নেবেন এবং 3-4টা গাছে দিতে পারবেন। এভাবে আপনারা আপনাদের সবগুলো গাছে মাসে 2 বার এই সারটা দিলেই চলবে, আর অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন নাই। এই সময় আপনারা আপনাদের গাছে মিলিবাগ আক্রমণ করতে পারে বা গাছগুলো সুস্থ রাখার জন্য নিম তেল স্প্রে করবেন। নিম তেলের সাথে আপনারা 1 চা চামচ হুইল গুঁড়া অথবা 4-5 ফোঁটা লিকুইড সোপ অথবা শ্যাম্পু মিশিয়ে মাসে 2 বার স্প্রে করে দিবেন। দেখবেন আপনার গাছে মিলিবাগও আক্রমণ করবে না, গাছগুলো একদম ফ্রেশ থাকবে এবং দেখতেও সুন্দর লাগবে। এভাবে আপনার ইনডোর প্ল্যান্টগুলোর যত্ন করে দেখবেন আপনার গাছগুলো খুব সুন্দর থাকবে এবং বছরের পর বছর আপনার গাছগুলো বেঁচে থাকবে এবং সেখান থেকে আপনারা আরও নতুন নতুন চারা তৈরি করতে পারবেন। আমরা সবাই বাগানি, কম বেশি ছোট বাগানি, বড় বাগানি, আর শহরের বাড়িতে ইনডোর প্ল্যান্ট রাখা প্রত্যেকের বাসায় কম বেশি 2-1টা গাছ থাকে এবং অনেকের কাছে দেখা যায় সার থাকে না, হাতের কাছে শখ করে মানি প্ল্যান্ট লাগান বা বিভিন্ন ধরনের ইনডোর 2-1টা থাকে। সেক্ষেত্রে আপনারা অনেক সময় সার সংগ্রহ করতে পারেন না, তখন আপনারা চা পাতা ভিজানো পানিটাও গাছে স্প্রে করতে পারেন বা গাছের গোড়ায় দিতে পারেন, সেক্ষেত্রে গাছ ভালো থাকবে। চা পাতা ভেজানো পানিটা যে দেওয়ার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 চা চামচ চা পাতা সারা রাত ভিজিয়ে পরের দিন ছেঁকে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিবেন এবং পাতা স্প্রে করে দিবেন। এতেও আপনার গাছ অত্যন্ত ভালো থাকবে এবং সুন্দর থাকবে। আর খুব বেশি সার দেওয়ার দরকার নেই। আর ইনডোর প্ল্যান্ট শীতকালে রিপোর্টিং করারও প্রয়োজন নেই, আপনারা গাছগুলো এমনিতে রেখে দিবেন। পরবর্তীতে শীত শেষে আপনারা আপনার গাছগুলোকে রিপোর্টিং করবেন। অবশ্যই জুরজুরা মাটিতে গাছগুলো রিপোর্টিং করবেন। আঠালো মাটি, কাদাযুক্ত মাটিতে ইনডোর প্ল্যান্ট ভালো হয় না। তো এটাই হচ্ছে মোটামুটি যত্ন। এভাবে আপনারা যদি যত্ন করতে পারেন, আশা করি আপনাদের ইনডোর প্ল্যান্টগুলো বছরের পর বছর ভালো থাকবে এবং অনেক সুন্দর থাকবে। ধৈর্য নিয়ে ভিডিওটি দেখেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।